এখান থেকে যাবো,
বন্ধুরা সবাই কেমন আছো? গুড মর্নিং বন্ধুরা, আজকে চলেছি শুভ বিকেলে।
স্টার্ট কর, ওরা হাঁটতে হাঁটতে
আজকের ঘুরতে এসেছি মহামণির শ্মশানে।
আজকের এসেছি মহামণি শ্মশানে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ওটা
আর একটু ঘুরতে ঘোরাঘুরি করলাম, পুরো ভিডিও একটু করলাম, ওখানে ডান্সও করলাম। পুরো মহামণি শ্মশান, এটা হচ্ছে কি মণিরটট এলাকায়। আর এখানে অনেক দিন বাদে এসেছি। এখানে শ্মশানটা সবে নতুন তৈরি হয়েছে। আর এটা একটা পোঁত পাকা বন্ধু, এ ঠাকুরকে প্রণাম করছে, দেখো এ ঠাকুরকে প্রণাম করছে আর বলছে একটু ভালো করে ভিডিওটা করবি আমাকে দেখিয়ে দেখিয়ে। পুরো ওদিকে শ্মশান, ওদিকে মড়ি টড়ি পোড়ানো হয়। আর এটা আমার বাবা ভোলানাথ দাঁড়িয়ে আছে। এই আমার জীবন, এই আমার মরণ। হ্যাঁ, ওদিকে শ্মশান, ওদিকে মুড়ি পোড়ানো হয়, ওদিকে তাই যাচ্ছি না। আর এখানে ভোলে বাবার একটু দর্শন দিয়ে আর আবার এদিক থেকে ভিডিও করছি। বন্ধুরা সবাই কেমন আছো? ভিডিও ভালো লাগলে একটি করে লাইক, একটি করে কমেন্ট, একটি করে শেয়ার দেবেন।
জুতো তোর আমি প্রণাম করি।
ভগবানের সবাই যেন ভগবান তোমাদেরকে ভালো রাখে।
ভিডিও হচ্ছে তো?
আর আমি লাস্টে একটু প্রণাম শুরু করে নিলাম।
জুতোটা বল,
প্রণাম করতে করতে আবার একটু হেসে নিলাম। তাই আবার একটু নদীর কাছে এলাম, দেখলাম যে পাশে একটা নদী আছে, এটা হচ্ছে গিয়ে মণি নদী বলা হয়। এই নদীর ঢেউটা দেখেছো কত গভীর ঢেউ, পড়ে গেলে এটাতে 10 গেট বলা হয় এখানে। আর আমি এখানে পা ঝুলিয়ে বসে আছি, আর পা ঝুলিয়ে বসে বসে একটু ইয়ে করছিলাম।
মাথাটা নিচু কর, মাথাটা নিচু কর, মাথা নিচু কর,
আর এর পেছন থেকে ঠিক ভিডিও করে নিয়েছে, ভিডিওটা করে আমাকে আবার ভিডিওটা সেন্ড করলো, বল দেখ তুই কেমনভাবে বসে আছিস।
হাত দুটো ফেলে দে, সামনের দিকে হাত সামনে ফেল।
আমি বসে বসে ঢেউ দেখছিলাম, কত সুন্দর পরিবেশটা, চারিদিকটা কত সুন্দর।